হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ আর কিছু সবজি দিয়ে একদম হালকা তেল মশলায় তৈরি দারুণ স্বাদের একটা রেসিপি, যেটা এই গরমে লাঞ্চে বা ডিনারে কিন্তু আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এই গরমে যদি হালকা পাতলা কিছু রান্না করতে চান তাহলে কিন্তু এটা একবার ট্রাই করে নিতে পারেন। খুব সহজ একটা রেসিপি আর খুব কম সময়ে তৈরি হয়ে যাবে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে চলে যাবে। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট বানিয়ে নিই এই দারুণ স্বাদের রেসিপিটা। প্রথমেই এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। তো এখানে আমি ঝিঙে নিয়েছি, দুটো বড় সাইজের ঝিঙে কেটে নিয়েছি, এরকম লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি তার সাথে দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটাকেও ঠিক একই রকমভাবে আমি লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এই দুটো সবজি ছাড়া আরও নিজের পছন্দ মতো সবজি কিন্তু অ্যাড করে নিতে পারেন। এর সাথে আমি একটা টমেটো কেটে নিয়েছি বড় সাইজের, যেটার বীজটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি আর এভাবে লম্বা করে কেটে নিয়েছি চার ভাগ করে। নিয়েছি একটা গোটা পেঁয়াজ মিডিয়াম সাইজের কুচি করে নিয়েছি, আর নিয়েছি 1 ইঞ্চি আদার টুকরো, আর নিয়েছি 5টা কাঁচা লঙ্কা। তো এই সবজিগুলো কিন্তু আমাদের লাগবে। আর এখানে আমি রুই মাছগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কাতল মাছ দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো এখানে রুই মাছগুলোর মধ্যে আমি হলুদ আর লবণ মাখিয়ে নেব খুব ভালো করে, কারণ এগুলোকে আমরা ভেজে নেব। তার জন্য হলুদ লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন রুই মাছগুলো ভালো করে মাখা হয়ে গেছে। এখন চলুন রান্নাটা শুরু করি। তো এখানে আমি ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি 4 টেবিল চামচের মতো সর্ষের তেল। প্রথমে আমি রুই মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। তো এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি, আর ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি, তাহলে ঝটপট মাছগুলো ভাজা হয়ে যাবে, বেশি সময় লাগবে না। আর এভাবে উল্টে পাল্টে আমি এটাকে হালকা লাল করে ভেজে নেব। বেশি গরমে কিন্তু এরকম পাতলা ঝোল খেতে সবাই পছন্দ করে, বিশেষ করে দুপুরে যদি ভাতের সাথে এরকম পাতলা একটা ঝোল থাকে সবজি দিয়ে, তাহলে কিন্তু লাঞ্চটা ভালোই হয়। তো এখানে দেখুন মাছগুলোকে কিন্তু আমি ভালো মতো লাল করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি লাল করে মাছগুলোকে আমি আর ভাজছি না। তো এখন আমি মাছগুলোকে তুলে নেব, আর এই একই রকমভাবে কিন্তু আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। তো মাছগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ চলুন আমরা একটা মশলার পেস্ট তৈরি করে নিই। তার জন্য এখানে আমি 1 চামচ জিরা, গোটা জিরা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি মিক্সার জারে। তার সাথে দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আপনারা পছন্দ না করলে এই মাছের ঝোলে কিন্তু স্কিপ করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদার টুকরো, আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা।
তো সব কিছুকে এখন খুব ভালো করে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো এই যে দেখুন, আমাদের বাটা মশলাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর ওদিকে চলুন দেখে নিই মাছগুলো কতদূর ভাজা হলো। তো এখানে মাছগুলোও খুব ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এখন এই মাছগুলোকেও কিন্তু আমি তুলে নেব, আর তারপর কিন্তু আমরা ঝোলটা তৈরি করব। আর এখানে কিন্তু আমি বেশি তেল মশলা অ্যাড করব না বলেছি, তার জন্য এই যে 4 টেবিল চামচ আমি সর্ষের তেল নিয়েছি, এটা দিয়েই পুরো রান্নাটা করব। তো এখানে ফোড়নের জন্য আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে একটা সুন্দর গন্ধ বের হয়। তো তারপর এর মধ্যে আমি অ্যাড করে দেব একটা টমেটো কুচি, যেটা আমি লম্বা করে কেটে নিয়েছিলাম। তো সেই একটা গোটা টমেটো আমি দিয়ে দিলাম। এখন এটাকে 1 মিনিটের জন্য একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব এর মধ্যে আমরা যে সবজিগুলো কেটে রেখেছিলাম, আলু আর ঝিঙে, তো সেই সবজিগুলো আমি দিয়ে এটাকেও এখন হাই ফ্লেমে কিন্তু আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। প্রায় 1 থেকে 1.5 মিনিটের জন্য আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে মোটামুটি এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ, 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আর লবণ দেওয়ার পর কিন্তু ঝিঙে থেকে বেশি পরিমাণে জল বের হয়, খুবই বেশি পরিমাণে জল বের হয়। তার জন্য এটাকে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এখন এটাকে ঢাকা দিয়ে আমি 2 মিনিটের জন্য রান্না করে নেব। এতে করে জলটাও অনেকটা টেনে নেবে আর তার সাথে কিন্তু ঝিঙেগুলো মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখুন, অনেকটাই জল বেরিয়েছিল আর ফ্লেমটাকে একটু হাইয়ে রাখাতে কিন্তু জলটাও টেনে নিয়েছে। তো এটাকে আরও কিছুক্ষণ আমি একটু ভেজে নিচ্ছি নাড়াচাড়া করে। মোটামুটি ঝিঙে আর আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমরা যে বাটা মশলাটা তৈরি করে রেখেছিলাম, তো সেই বাটা মশলাটা আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দেবো 1 চা চামচ ধনে গুঁড়ো। এর থেকে আর কোনো বেশি আমি গুঁড়ো মশলা অ্যাড করব না এর মধ্যে। আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি আজকে লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, আমি কাঁচা লঙ্কা দিয়েই এই ঝোলটা তৈরি করব। এটা খেতে কিন্তু দারুণ হয়। তো এখানে আমি মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের জন্য রান্না করে নেব। তো এই যে দেখুন, ভালো করে 2 মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি আর মশলা থেকে কিন্তু তেলটা বেরিয়ে এসেছে। তার মানে মশলাটা খুব ভালো করে মোটামুটি কষানো হয়ে গেছে। তো এখানে আমি ফ্লেমটাকে এখন একটু মিডিয়ামে করে দিয়ে আরও 2 মিনিটের জন্য এটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর কষানোর সময় দেখবেন যে এভাবে তেলটাও ছেড়ে যাবে আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বের হবে। তো এখানে আমি কন্টিনিউ নাড়াচাড়া করে সবজিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, যেহেতু ফ্লেমটাকে আমরা একটু হাইয়ে রেখেছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু আজকে একটু পাতলা ঝোল আমি তৈরি করব, তার জন্য জলটা কিন্তু আমি বেশি করেই দিয়েছি। তো এখন ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে এটাকে আমি মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিটের জন্য রান্না করে নেব।
ঝোলটা যখন ফুটে উঠবে তখন ফ্লেমটাকে একটু মিডিয়ামে করে দেবেন আর তারপর এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য আমি রান্না করে নেব। এতে করে দেখবেন আলুটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো ভালো করে যখন সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে তারপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে মাছগুলো। এখন মাছগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব ঝোলের সাথে। আর মেশানো হয়ে গেলে এটাকে আরও 2 মিনিটের জন্য ওই একই মিডিয়াম ফ্লেমেই কিন্তু আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর ফুটিয়ে নিলেই ব্যাস তৈরি হয়ে গেল দারুণ স্বাদের রুই মাছের এই পাতলা ঝোল, যেটা লাঞ্চে বা ডিনারে গরম ভাত বা রুটির সাথে কিন্তু আপনারা পরিবেশন করতে পারবেন। খুব কম সময়ে আর খুব কম তেল মশলায় কিন্তু আজকের এই রেসিপিটা আমি তৈরি করে দেখালাম। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তো আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.